আসসালামু আলাইকুম everyone, welcome to HulkenStein again. So তোমরা যারা 27 ব্যাচ আসো রাইট now, তোমাদের মধ্যে সবচেয়ে বেশি একটা কোয়েশ্চেন আছে, 4th সাবজেক্ট সিলেকশন করব কিভাবে? মানে লাইক তোমরা যখনই তোমাদের বিজনেস স্টাডিজের মানুষজন আসো, যখন তোমরা 4th সাবজেক্ট সিলেকশন করতে পারছো, এই কোয়েশ্চেনে বারবার ধরে পড়তেছো, বুঝতে পারতেছো না কোনটা করবা। সো আমি আমার 4th সাবজেক্ট সিলেকশনের সময় চারটা বিষয় মাথায় রাখছিলাম। সো ওই চারটা বিষয় আমি তোমাকে শেয়ার করবো, I guess ওটা তোমাকে একটা ভালোই হেল্প করতে পারে। সো চারটা রিজনের মধ্যে হইলো ভাইয়া কী কী? প্রথমটা হইলো <clears throat> সবচেয়ে ইম্পর্টেন্ট, অ্যাডমিশন টেস্ট রেলিভেন্ট। তোমার যে 4th সাবজেক্ট তুমি যেটাই নাও, ওটা যেন অ্যাডমিশন টেস্টে রিলেভেন্ট হয়। লাইক অনেকের ক্ষেত্রে হয় যে তোমার অ্যাকাউন্ট ফাইন্যান্স নিবে নাকি মার্কেটিং নিবে, হইতে হবে যেটা অ্যাডমিশন টেস্ট রিলেভেন্ট হয়। হ্যাঁ, দেখো তুমি যদি ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দাও তাহলে দুইটা রিলেভেন্ট, ফাইন্যান্সও রিলেভেন্ট, মার্কেটিং রিলেভেন্ট। বা ধরো ফাইন্যান্স না ইকোনমিক্স, যদি ইকোনমিক্স ঢাবিতে কিন্তু বিজনেস স্টাডিজে সিনিয়রে ইকোনমিক্স আসে না, ফাইন্যান্স কিন্তু কোয়েশ্চেন আসে, তো গো ফর ফাইন্যান্স চোখ বন্ধ করে। এখন তুমি ভাই আমি তো এটা যদি 26 ব্যাচ দেখো, তুমি বলতে পারো ভাই আমি তো ইকোনমিক্স নিয়ে নিছি, নিয়ে নিলে শেষ, নিয়ে নিলে ওটাই পড়ো, বাট চেষ্টা করো যেটা ইউনিভার্সিটি টেস্টের সাথে রেলিভেন্ট হবে। এটা সবচেয়ে, কারণ একটা সাবজেক্ট তুমি চিন্তা করে দেখো, তুমি এমন একটা সাবজেক্ট নিলা যেটা তোমার ইউনিভার্সিটি টেস্টে আসবেই না, ওটা কাইন্ড অফ নাম্বার পাইতে পারো বাট ইউনিভার্সিটিতে কাজ করবে না। বাট ধরো তুমি এমন একটা সাবজেক্ট নিলা যেটা ফাইন্যান্স নিলা, সাপোজ ইকোনমিক্স নাকি ফাইন্যান্স, তুমি ফাইন্যান্স নিলা, তুমি 2টা বছর কনসিস্টেন্টলি ওইটার উপর পড়ে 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 গেলা, 2 বছর পর যখন ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষাতে বসতেছো, চিটাগং ইউনিভার্সিটিতে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বসতেছো, বা জগন্নাথে যদি থাকে, হ্যাঁ বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি বেশি থাকে, সো ঢাকা ইউনিভার্সিটির টেস্টে দেখতেছো যে ফাইন্যান্স আছে, তো তোমার হেল্প, তোমার যে বন্ধুটা ইকোনমিক্স নিয়ে পড়ছে তার থেকে তুমি যদি ফাইন্যান্স নিয়ে পড়াশোনা করো তাহলে তুমি ভালো করবা, because তুমি 2 বছর ধরে পড়াশোনা করে গেছো ওটা। আর যে বন্ধুটা পড়ছে because হয়তো ইকোনমিক্স পড়ছে, ওই ফাইন্যান্স পড়ে নেই। সো এমনটা নাও যেটা ইউনিভার্সিটি টেস্ট রেলিভেন্ট হয়। এখন হইল ভাইয়া যে দুইটা অপশন আছে, সেকেন্ডটা হইলো কি ভাইয়া, যেই দুইটাই 4 সাবজেক্ট আছে ওটার মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট পার্ট হলো তুমি কি দেখো ফাইন্যান্স অনেকের এই কোয়েশ্চেনটা বেশি হয়, ম্যাক্সিমাম করলে এটা একটু বেশি হয় যে ফাইন্যান্স নিব নাকি মার্কেটিং নিব। দেখো এটা ফাইন্যান্স মার্কেটিং হইতে হবে কথা নাই। তুমি যদি দেখো ফাইন্যান্সের ক্ষেত্রে যদি বলি, তুমি যদি ম্যাথে ভালো হও, তুমি যদি ম্যাথ, তুমি লাইক ম্যাথে বস বা ম্যাথ ভালো পারো বা ম্যাথটা আয়ত্তে ভালো আসে, গো ফর ফাইন্যান্স। আর যদি না ভাই আমার ম্যাথ আমি খুবই খারাপ লাগে, অনেক কঠিন লাগে, তাহলে তো তোমার থিওরিটিক্যাল সাবজেক্টটা তুমি মার্কেটিংয়ে যাও, ওকে ঠিক আছে।
আমি কিন্তু যদি ফাইন্যান্স, মার্কেটিং, ইকোনমিক্স, স্ট্যাটিস্টিক্স এই চারটার মধ্যে একটা নিতে হবে এমন হয়, তাহলে আমি বলবো either finance now if you good at math, either marketing now if you good at theory, because economics বা স্ট্যাটিস্টিক্স এগুলোতে অ্যাডমিশনে কোনো কামই দিবে না তোমার, তুমি হুদাই নিবা যদি এই চারটার মধ্যে কম্পারিজন করান লাগে। সো যদি ম্যাথে ভালো হয় ম্যাথ রিলেটেড ওগুলো নাও, থিওরি ভালো হলে মার্কেটিং নাও ভাইয়া। তারপরে এটার পরে এই দুইটার পরে ইম্পর্টেন্ট হয় ভাইয়া যেটাতে এইচএসসিতে নাম্বার উঠে। অনেকের ক্ষেত্রে দেখা যায় কৃষি শিক্ষা নিব নাকি ইকোনমিক্স নিব বা স্ট্যাটিস্টিক্স নিব। আমি বলি তুমি যদি মনে করো কৃষি শিক্ষায় অনেকের ক্ষেত্রে এটা হয়, ঠিক আছে, তুমি দেখো যে না কৃষি শিক্ষায় তুমি ভালো নাম্বার তুলতে পারবা, গো ফর কৃষি শিক্ষা। যদি মনে হয় যে না ভাই আমি কৃষি শিক্ষাই না, আমি স্ট্যাটিস্টিক্সে ভালো করতে পারবো, গো ফর that. যেটাই তুমি এসএসসিতে নাম্বার উঠবো ওটাই নাও। এটা হলো মেইন তিনটা রিজন। এই তিনটা রিজন যদি এই তিনটা ক্রাইটেরিয়া তোমার সাথে মিলে গেলে ওটাই নাও, যেটা ক্রাইটেরিয়া এই তিনটার সাথে মিলে ওটাই নাও, চোখ বন্ধ করে। তুমি ভাবো, তুমি জানো আলটিমেটলি আমি বলে দেওয়ার কি না, তুমি এটাই নাও, তুমি জানো তুমি কোনটাই ভালো, তুমি ম্যাথে ভালো, তুমি থিওরিতে ভালো, তুমি অ্যাডমিশন পরীক্ষা দিতে চাও কি চাও না, তুমি এসে ভালো পাইতে চাও কি চাও না, তোমার বিষয় সেটা। আমার দায়িত্ব তোমাকে একটা গাইডলাইন দেওয়া, কোন কোন ক্রাইটেরিয়া ডিপেন্ড করে তুমি নিবা সেটা বলা। তারপর ফোর্থে হলো, এটা একটা এক্সেপশন মানুষজনের জন্য যারা অনেকে আছে যে ভাইয়া আমি ইন ফিউচার ফাইন্যান্সে একটা ভালো কিছু করতে চাই, এখন থেকে আইডিয়া পেলে ভালো হয়, তো ফিউচার কেরিয়ারে হেল্প করে, লাইক ইউনিভার্সিটি অ্যাডমিশনে পড়ে যখন ইউনিভার্সিটি ভর্তি হইতে যাও তখন ফাইন্যান্স আগে থেকে জানা একটা হেল্প পাওয়া যায়, ওটা তাদের জন্য যারা এক্সেপশন। হ্যাঁ, অনেকে মার্কেটিংয়ে ভর্তি হতে চায়, যদি তুমি প্যাশনেট হই সাবজেক্টের উপরে তো ওটা নাও। হ্যাঁ, তো এটা ফিউচারিস্টিক, এটা হলো not mandatory, এটা কাইন্ড অফ তাদের জন্য এক্সেপশন। এই পয়েন্ট সবার জন্য না, বাট এই পয়েন্ট, এই তিনটা পয়েন্ট সবার জন্য। সো এই চারটে স্টেপ ফলো করো। ও বাই the way, আমাদের 27 ব্যাচ যারা আছো তোমরা আমাদের একাডেমিক অ্যাডমিশন দেখতে পারো। এখানের মধ্যে আমরা তোমার যেই সাবজেক্টে হোক না কেন, বাংলা ইংরেজি থেকে নিয়ে সবগুলোর একদম পুরো 2 বছরের পড়াশোনা আমরা মাত্র 4250 টাকা দিচ্ছি। বাই the way, এটার উপরে কিন্তু HSC27 এই কুপনটা ইউজ করলে তুমি আরও 27% ডিসকাউন্ট পাবা। সো পুরো এইচএসসিটা লাইফটা তোমরা এই কোর্স দিয়ে শেষ। আর 26 ব্যাচ রিভাইভ, তোমার যে রিভাইভ প্রোগ্রাম আছে গো ফর it, হ্যাঁ চেক করতে পারো। সো এটাই চারটা পয়েন্ট ফলো করলে ইনশাল্লাহ তোমার 4th সাবজেক্ট কোনটা নিবে ওটা হয়ে যাবে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।